ওমান প্রবাসীদের জন্য সতর্ক বার্তা। অপরদিকে ওমানে তুলে নেওয়া হচ্ছে নিষেধাজ্ঞা। আর এদিকে ফ্রি ভিসাধারী প্রবাসীদের গ্রেফতারে অভিযান। অন্যদিকে চার সপ্তাহের মধ্যে ওমানের ভিসা পাবেন যারা। এরপর থাকছে মাঝ আকাশে ঝড়ের কবলে ওমানের ফ্লাইট। বিস্তারিত আরও জানিয়ে দেব ওমানে খারাপ হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি। সবশেষ থাকছে ওমানি মুদ্রায় আজকের বিভিন্ন দেশের টাকার রেট। ওমান প্রবাসীদের জন্য সতর্ক বার্তা। ওমানের বেশ কয়েকটি প্রদেশে ডেঙ্গু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে মশাবাহিত এই রোগে আক্রান্ত হয়ে অনেকে চরম স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলা করছেন। এছাড়া বিভিন্ন এলাকায় প্রবাসীদের অনেকের ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। বিশেষ করে মাস্কাট, সোহার এবং সালালায় ডেঙ্গুর উপদ্রব অনেক বেশি। এদিকে ডেঙ্গু জ্বরের মূল আতঙ্ক এডিস মশা নিয়ন্ত্রণে বেশ কিছু পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। ঝুঁকিপূর্ণ এলাকা ও ওমানের অন্যান্য প্রদেশে বসবাসরত প্রবাসী ও বাসিন্দাদের এই পরামর্শ মেনে সাবধানে থাকতে বলা হয়েছে। এডিসের বংশ নিয়ন্ত্রণে এয়ার কন্ডিশনার, গাছের টব, গাড়ির টায়ার, ব্যারেল ও ক্যানের পাত্রে যেন পানি না জমে সে বিষয়ে সাবধান থাকতে বলা হয়েছে। এছাড়া মশার কামড় থেকে বাঁচতে নিয়মিত দিনে ও রাতে মশারি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, ডেঙ্গু রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিকে বাড়িতে রেখে বেদনানাশক দিয়ে সারিয়ে তোলার চেষ্টা করা হয়। প্যারাসিটামল জাতীয় ঔষধ দিয়ে রোগীর ব্যথা দূর করা হয়। অন্তত একবার আক্রান্ত ব্যক্তি পুনরায় আক্রান্ত হলে তাকে টিকা দেওয়া হয়। এছাড়া পর্যাপ্ত বিশ্রামের পাশাপাশি করণীয়ের মধ্যে রয়েছে প্রচুর পানি বা তরল খাবার গ্রহণ করা। আর এদিকে এবার ওমানে তুলে নেওয়া হচ্ছে নিষেধাজ্ঞা। ওমান সালতানাত বাংলাদেশি নাগরিকদের জন্য দশটি ক্যাটাগরির ওপর থেকে সাময়িক ভিসা নিষেধাজ্ঞা তুলে নিয়েছে বলে ঘোষণা করেছে ঢাকায় ওমানের দূতাবাস। দূতাবাসের একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিষেধাজ্ঞামুক্ত ভিসাগুলো হলো অফিসিয়াল ভিসা, পারিবারিক ভিসা, জিসিসি দেশগুলোতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জন্য ভিজিটর ভিসা এবং প্রকৌশলী, ডাক্তার, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক, বিনিয়োগকারী ও উচ্চ আয়ের পর্যটকদের ভিসা। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এখন থেকে রয়্যাল ওমান পুলিশের সঙ্গে সমন্বয় করে এই ক্যাটাগরিগুলোর ভিসার সব আবেদন ও নথিপত্র জমা নেওয়া এবং প্রক্রিয়া সম্পন্ন করবে স্থানীয় দূতাবাস। এছাড়াও দূতাবাস আশ্বাস দিয়েছে, ওয়ার্ক ভিসার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে ওমান ও বাংলাদেশ কর্তৃপক্ষ দুই পক্ষই কাজ করছে। বিষয়টি প্রক্রিয়াধীন। দুই হাজার তেইশ সালের অক্টোবরে ওমানের সামগ্রিক অভিবাসন নীতি পর্যালোচনা করতে দাপ্তরিক উদ্দেশ্য ছাড়া সব ভিসা বিভাগের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা আরোপ করেছিল রয়্যাল ওমান পুলিশ।
আর এদিকে এবার ফ্রি ভিসাধারী প্রবাসীদের গ্রেফতারে অভিযান। কুয়েতে জনসংখ্যার ভারসাম্য ফিরিয়ে আনতে বিভিন্ন অপরাধী ও আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে স্থানীয় প্রশাসন। তারই অংশ হিসেবে ফ্রি ভিসাধারী শতাধিক প্রবাসী ব্যক্তিকে আটক করা হয়েছে। গতকাল দেশটির বিনেদ আল গার এলাকায় অভিযান চালিয়ে সব প্রবাসীকে আটক করা হয়। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, গ্রেফতার প্রবাসীদের শ্রম আশ্রয় কেন্দ্রে রাখা হয়েছে। পরবর্তী সময়ে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কুয়েতের শ্রম আইনে এক মালিকের ভিসায় আসার পরে অন্য মালিকের কাজ করাকে ফ্রি ভিসা বলা হয়, যেটা স্থানীয় আবাসন আইনের লঙ্ঘন। এ আইন লঙ্ঘনকারীদের জেল জরিমানা ও নিজ দেশে ফেরত পাঠানোর বিধান রয়েছে। কিছু অসাধু ব্যবসায়ী ফ্রি ভিসা নাম দিয়ে স্থানীয় নাগরিকদের লোভ দেখিয়ে সাত থেকে নয় লাখ টাকা মূল্যে বিক্রি করে থাকেন এই ভিসা। এই ভিসায় আসা প্রবাসীরা ঝুঁকি নিয়ে কাজ করে থাকেন। বাংলাদেশ কমিউনিটির সাধারণ সম্পাদক কামরুজ্জামান টিটু বলেন, উচ্চ মূল্য দিয়ে ভিসা কিনে বৈধ ভিসা নিয়ে এসে অবৈধ হিসেবে ঝুঁকি নিয়ে কাজ করার কোনো মানে হয় না। যে মালিক বা কোম্পানির ভিসায় আসেন একই মালিকের নিকট কাজ করতে প্রবাসীদের প্রতি অনুরোধ করেন তিনি। আর এদিকে এবার চার সপ্তাহের মধ্যে ওমানের ভিসা পাবেন যারা, বাংলাদেশিদের জন্য ভিসা নীতি শিথিল হচ্ছে। ওমানের ভিসা পেতে সময় লাগবে চার সপ্তাহ। বাংলাদেশিদের জন্য ভিসা নীতি শিথিল করল ওমান। ঢাকার ওমান দূতাবাস নিশ্চিত করেছে, ওমান কর্তৃপক্ষ বাংলাদেশের নাগরিকদের নির্দিষ্ট কয়েকটি শ্রেণীর ভিসা নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। নিষেধাজ্ঞা প্রত্যাহার করা ক্যাটাগরিগুলোর মধ্যে রয়েছে ফ্যামিলি ভিসা, জিসিসি দেশগুলোতে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভিজিট ভিসা, চিকিৎসক, প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক, বিনিয়োগকারী, সব ধরনের অফিসিয়াল ভিসা এবং উচ্চ আয়ের পর্যটকদের ভিসা। ঢাকাস্থ দূতাবাস নিষেধাজ্ঞা তুলে নেওয়া ক্যাটাগরিগুলোর জন্য ভিসার আবেদন গ্রহণ ও প্রক্রিয়া করবে। তারা ভিসা দেওয়ার জন্য রয়্যাল ওমান পুলিশের সঙ্গে সমন্বয় করে কাজ করবে। আবেদনের সঙ্গে জমা দেওয়া কাগজপত্র বৈধ হলে আবেদনের ধরন ভেদে এক থেকে চার সপ্তাহ সময় লাগবে ওমানে ভিসা পেতে। ভিসা শিথিল করার এই প্রক্রিয়া মধ্যপ্রাচ্যের দেশটিতে বাংলাদেশি পর্যটকের সংখ্যা বাড়াবে বলে ধারণা করা হচ্ছে। আর এদিকে মাঝ আকাশে ঝড়ের কবলে ওমানের ফ্লাইট। চট্টগ্রামের আকাশে ঝড়ের কবলে পড়েছে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট। এ অবস্থায় বন্দর নগরীর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ না করে ফিরতে বাধ্য হয় বিমানটি। ফ্লাইটের যাত্রী ব্র্যাকের head of migration programme Shariful Hasan তার ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করে এই তথ্য জানিয়েছেন। ফেসবুকের ওই পোস্ট থেকে জানা যায়, গেল মঙ্গলবার রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করে বাংলাদেশ বিমানের flight B G one two one Chattogram পৌঁছাতে পারলেও আকাশে প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে ফ্লাইটটি। ফলে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে না পেরে ঢাকায় ফেরত আসে বিমানটি। পরিস্থিতির বর্ণনা দিয়ে শরীফুল হাসান তার ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, ঝড়ো পরিস্থিতি বুঝে হয়তো আটটার ফ্লাইট পৌনে নয়টায় ছেড়েছিল, কিন্তু আবহাওয়া এতটাই প্রতিকূল ছিল যে কোনোভাবে চট্টগ্রামে নামতে পারছিল না। এক ঘন্টা আকাশে ঘুরে রাত পৌনে দশটায় ফের ঢাকা এসে ফ্লাইট নামলো। যতটা বুঝলাম পরিস্থিতি স্বাভাবিক হলে সম্ভবত ফের নতুন করে প্রস্তুতি নিয়ে আবার যাবে। এটি বিমানের বোয়িং উড়োজাহাজ সেভেন থ্রি এইট ছিল, বেশ বড়, সম্ভবত চট্টগ্রাম হয়ে ওমান যাওয়ার কথা। অতীতেও ঝড়ের কবলে পড়ার অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি লিখেছেন, কয়েক বছর আগে একবার সৈয়দপুরে ঝড়ের কবলে পড়ে একবার ঢাকায় ফিরতে হয়েছিল, তবে আকাশে আজকের মতো এমন ভয়াবহ ঝড়ে আগে কখনো পড়েনি। ভয়ানক অনুভূতি, সঙ্গে দুটো ছোট বাচ্চা, ওদের চট্টগ্রামে রাখতেই যাচ্ছিলাম। আর এদিকে এবার দিন দিন ওমানে খারাপ হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি। ওমানের বেশ কয়েকটি প্রদেশে ডেঙ্গু ছড়িয়ে পড়ার পর বেড়েছে রক্তের প্লাটিলেটের চাহিদা। মশাবাহিত রোগে আক্রান্ত হয়ে চরম স্বাস্থ্য ঝুঁকিতে আছেন প্রবাসী সহ অনেকে। তাদের সহযোগিতায় জনসাধারণকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে ব্লাড ব্যাংক সার্ভিসেস। বর্তমানে বাউশারের কেন্দ্রীয় ব্লাড ব্যাংকে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা এবং শুক্রবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত রক্তদানের সুযোগ রয়েছে। এদিকে প্রবাসীদের অনেকে ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। বিশেষ করে মাস্কাট, সোহার এবং সালালায় ডেঙ্গুর উপদ্রব অনেক বেশি। তাই ডেঙ্গু জ্বরের মূল আতঙ্ক এডিস মশা নিয়ন্ত্রণে বেশ কিছু পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। ঝুঁকিপূর্ণ এলাকা ও ওমানের অন্যান্য প্রদেশে বসবাসরত প্রবাসী ও বাসিন্দাদের এই পরামর্শ মেনে সাবধানে থাকতে বলা হয়েছে। এডিসের বংশ নিয়ন্ত্রণে এয়ার কন্ডিশনার, গাছের টব, গাড়ির টায়ার, ব্যারেল ও ক্যানের পাত্রে যেন পানি না জমে সে বিষয়ে সাবধান থাকতে বলা হয়েছে। এছাড়া মশার কামড় থেকে বাঁচতে নিয়মিত দিনে ও রাতে মশারি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ডেঙ্গু রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত ব্যক্তিকে বাড়িতে রেখে বেদনানাশক দিয়ে সারিয়ে তোলার চেষ্টা করা হয়। প্যারাসিটামল জাতীয় ঔষধ দিয়ে রোগীর ব্যথা দূর করা হয়। অন্তত একবার আক্রান্ত ব্যক্তি পুনরায় আক্রান্ত হলে তাকে টিকা দেওয়া হয়। এছাড়া পর্যাপ্ত বিশ্রামের পাশাপাশি করণীয় মধ্যে রয়েছে প্রচুর পানি এবং তরল খাবার গ্রহণ করা। আর এদিকে ওমানি মুদ্রায় আজকের টাকার রেট জেনে নিন। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। প্রবাসীরা জেনে নিন আজকের ওমানের টাকা রেট। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেনের সুবিধার্থে ওমান সহ বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে বাংলাদেশি টাকায় আজকের বিনিময় হার তুলে ধরা হলো। ওমানি রিয়াল তিনশো ষাট টাকা আশি পয়সা, ইউএস ডলার একশো উনিশ টাকা সাতাশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো উনত্রিশ টাকা এক পয়সা, ব্রিটেনের পাউন্ড একশো পঞ্চাশ টাকা একান্ন পয়সা, ভারতীয় রুপি এক টাকা আটত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সিঙ্গাপুরের ডলার সাতাশি টাকা একত্রিশ পয়সা, সৌদি রিয়াল একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, কানাডিয়ান ডলার পঁচাশি টাকা দশ পয়সা এবং অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা সাতচল্লিশ পয়সা, কুয়েতি দিনার তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।